অনেকবার চেষ্টা করার পরে যেভাবে আমি সবথেকে ভালো রেজাল্ট পেয়েছি সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। আজকের রেসিপিতে আমি কোনো ধরনের রেনেট ব্যবহার করিনি। রেনেট ছাড়াই কিভাবে মজারেলা চিজ দুধ এবং ভিনেগার দিয়ে তৈরি করতে হয় সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করতে হয়। আজকের চিজ তৈরি করার জন্য আমাদের প্রধান উপকরণ হিসাবে লাগবে হচ্ছে গরুর দুধ। এখানে আমি দুই লিটার পরিমাণ খাঁটি গরুর কাঁচা দুধ নিয়ে নিয়েছি, মানে এই দুধটা আগে থেকে জাল করা না। চিজ তৈরি করার জন্য সবচাইতে প্রথম যে জিনিসটা আপনাদেরকে নির্বাচন করতে হবে সেটা হচ্ছে খাঁটি দুধ। কোনোভাবেই এখানে প্রস্তুতকৃত দুধ ব্যবহার করা যাবে না, অবশ্যই গরুর খাঁটি কাঁচা দুধ ব্যবহার করতে হবে। আপনারা যদি বাইরে থেকে কেনা দুধটা ব্যবহার করেন অবশ্যই সেটার গায়ে লেখা দেখে নেবেন যে সেটা র মিল্ক কিনা এবং সেটা একদম খাঁটি অবস্থায় আছে কিনা, যেটা থেকে কোনো কিছু আলাদা করা হয়নি, ওরকম দুধ নিতে হবে। আর ন্যাচারাল খাঁটি গরুর দুধ পেলে তো অনেক বেশি ভালো। তো এখানে আমি একদম ফ্রেশ কাঁচা দুই লিটার পরিমাণ গরুর দুধ নিয়ে নিয়েছি। এবার দুধটাকে অনবরত নেড়ে চেড়ে হালকা কুসুম গরম হয়ে যাওয়া পর্যন্ত জাল করতে হবে এবং জাল করার সময় একটু নেড়ে করবেন যাতে করে সব জায়গায় সমানভাবে তাপটা পায়। জাস্ট দুই মিনিটের মতো জাল করার পরে আমি আঙুলটা ডুবিয়ে দেখছি, দেখেন এটা হালকা কুসুম গরম, মানে আমি আঙুলটা কিছুক্ষণ ডুবিয়ে রাখতে পারছি, আবার অনেক বেশি সময়ও রাখতে পারছি না। এরকম হালকা কুসুম গরম থাকতে হবে দুধের তাপমাত্রাটা। দুধটা গরম হয়ে গিয়েছে, বা নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেওয়ার পরে দুধটাকে রেখে দিলাম। এখানে একটা কাপের মধ্যে আমি আধা কাপ পরিমাণ হোয়াইট ভিনেগার বা সাদা সিরকা নিয়ে নিচ্ছি। এখানে মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ নিয়েছি। হালকা কুসুম গরম দুধের মধ্যে এবার ভিনেগারটা দিয়ে দিতে হবে। অনেকেই প্রশ্ন করতে পারেন যে লেবুর রস ব্যবহার করা যাবে কিনা। আমি আসলে নিজে লেবুর রস দিয়ে করিনি, তাই আমি আপনাদেরকে বলতে পারছি না, তবে আপনারা ট্রাই করে দেখতে পারেন। সেক্ষেত্রে হয়তোবা ভিনেগারের থেকে পরিমাণে বেশি লাগবে। জাস্ট হালকা হাতে একটু নেড়ে দিয়ে এবার এই হালকা কুসুম গরম দুধটাকেই ঢেকে একটা সাইডে রেখে দিতে হবে পনেরো মিনিটের জন্য। আর অবশ্যই এভাবে ঢেকে রাখবেন। পনেরো মিনিট হয়ে গিয়েছে, এবার ঢাকনাটা খুলে নিচ্ছি এবং পনেরো মিনিট পরে দেখতে পারবেন এইভাবে সুন্দর মতো একা একাই ছানাটা কেটে গিয়েছে। এবং এই ছানাটা কিন্তু নর্মালি আমরা মিষ্টি তৈরি করতে যে ছানা ব্যবহার করি সেই ছানাটার মতো হবে না। এটার টেক্সচারটা অনেকটাই নরম থাকবে, একটু পিছলা পিছলা ভাব থাকবে এবং সবগুলো ছানা মোটামুটি একটু বড় বড় দলা থাকবে। যাই হোক আর কি, নর্মাল মিষ্টি তৈরি ছানার মতো থাকবে না। এবার এই ছানাগুলোকে এখান থেকে তুলে নিচ্ছি। ছানাগুলোকে তুলে নেওয়ার পরে আমি এরকম একটা ঝাঁঝরির উপরে ছানাগুলোকে এক জায়গায় জড়ো করে নিচ্ছি।
সবটুকু ছানা তুলে নেওয়ার পরে এবার হালকা একটু চেপে যতটুকু সম্ভব পানি বের করে নিচ্ছি। এখানে জোরে জোরে চাপাচাপি করা যাবে না, জাস্ট পানিটা ঝরতে থাক আর কি। এবার ছানাটা তুলে নেওয়ার পরে যে অংশটা রয়ে গিয়েছে ছানার ঘোলটা, তার মধ্যে এক টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে এই ছানার ঘোলটাকে গরম করে নিতে হবে। এবং এটাকে একদম ফুটন্ত গরম করা যাবে না, মোটামুটি ভাপ উঠতে থাকবে এরকম তাপমাত্রার গরম করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এটা গরম হয়ে গিয়েছে, ভাপ উঠছে, বাট এটা কিন্তু ফুটন্ত গরম না। এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। এই তো আমি ছানার পানিটাকে নামিয়ে রেখেছি। এবার ছানাটাকে যে আমরা পানি ঝরতে দিয়েছিলাম সেখান থেকে ছানাটাকে হাতে তুলে নিতে হবে এবং হাতে তুলে নেওয়ার পরে হালকা হাতে চেপে চেপে যতটুকু সম্ভব পানিটাকে বের করে নিতে হবে। আর এই পর্যায়ে অনেকই নরম থাকে, তো হালকা হাতে আস্তে আস্তে কাজটা করবেন এবং পানিটা যত বের হতে থাকবে তত কিন্তু ছানার এই বলটা ছোট হতে থাকবে। সো হালকা হাতে যতক্ষণ সম্ভব পানিটা বের করে নিতে হবে। এই তো প্রথম ধাপের ছানা থেকে পানি বের করা হয়ে গিয়েছে। ছানা থেকে পানিটা বের করার পরে লবণ দিয়ে ছানার যে পানিটা আমরা গরম করে রেখেছিলাম তার মধ্যে চিজের বলটাকে দিয়ে দিতে হবে। দিয়ে জাস্ট পাঁচ সেকেন্ডের মতো এটাকে ডুবিয়ে নিতে হবে। জাস্ট এক দুই তিন চার পাঁচ এভাবে গুনে গুনেও আপনারা ডুবাতে পারেন, আমি যেটা করেছিলাম আর কি। যাই হোক, এবার হাতের মধ্যে নিয়ে হাত দিয়ে আবারও আলতো হাতে চাপতে হবে যতক্ষণ পর্যন্ত এর থেকে পানি বের হয়ে আসে। যখন পানিটা বের হয়ে আসবে ওই পর্যায়ে আবারও এই গরম লবণ পানির মধ্যে মোজারেলা চিজের বলটাকে দিয়ে দিতে হবে। দিয়ে আবারও পাঁচ সেকেন্ডের মতো জাস্ট এভাবে পাঁচবার রাউন্ড করে এটাকে তুলে নিতে হবে। আবারও পাঁচ সেকেন্ড এটার মধ্যে ভিজিয়ে রাখার পরে হাতে চিজটা তুলে নিতে হবে। নিয়ে হালকা হাতে যতক্ষণ পর্যন্ত পানিটা বের হয় ততক্ষণ পর্যন্ত চেপে নিতে হবে এবং এই প্রসেসটা মোট চারবার করতে হবে। অনেক বেশি টাইম করতে যাবেন না, মানে চারবারের জায়গায় আবার পাঁচবার কেউ করতে যাবেন না, তাহলে আবার কিন্তু চিজটা নরম হয়ে যায়। সো এইভাবে গরম পানির মধ্যে চারবার এটাকে চেপে চেপে পানি বের করতে হবে। চারবার মানে পানিটা চারবার চেপে বের করতে হবে, পানির মধ্যে ডিপ করতে হবে মোট তিনবার। মানে প্রথমে তো একবার আমরা চিজটাকে চেপে পানিটা বের করব, সেই অবস্থায় তো গরমই থাকে, আর মোট এই লবণ পানির মধ্যে তিনবার এটাকে ডিপ করে পানি নিংড়ে নিতে হবে। সো ফাইনালি আমি চারবার এটার পানিটা চেপে নিয়েছি। আর এই হচ্ছে আমার চিজের অবস্থা। দেখেন চিজের যে স্ট্রেচি একটা ভাব সেটা কিন্তু অলরেডি এর মধ্যে চলে এসেছে।
তবে এখানে একটা কথা বলি, এই যে যে আমি হাত দিয়ে আপনাদের টেনে টেনে দেখাচ্ছি, এই জিনিসটা শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য আমি দেখাচ্ছি। এই কাজটা আপনারা করতে যাবেন না, কারণ এই কাজটা করলে আমি যেটা খেয়াল করেছি পরবর্তীতে চিজের বলটা একটু নরম হয়ে যায়, মানে আপনি যে গ্রেট করতে গেলে তখন একটু অসুবিধা হয়। এমনিতে চিজ মেল্ট হয় সবই ঠিক আছে। সো আপনাদের দেখানোর জন্য আমি এই কাজটা করে দেখালাম। আপনারা যখন বাসায় তৈরি করবেন তখন এই কাজটা আপনারা করবেন না। আপনারা জাস্ট প্রথমে যে শেপটা দিবেন চিজের বলের, সেই শেপটা ফলো করেই পানিটাকে শুধু নিংড়ে নেবেন। আমি যেহেতু বাসায় অনেকবার ট্রাই করেছি, তো ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে কিন্তু কথাটা বললাম। যাই হোক, এখানে আমি এবার চিজটাকে ফাইনালি রাউন্ড করে একটা বোলের মধ্যে নিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একদম ঠান্ডা পানি। ফ্রিজের ঠান্ডা পানির মধ্যে আমি কয়েক টুকরো বরফও দিয়ে নিয়েছি যাতে করে পানিটা অনেক বেশি ঠান্ডা হয়। এখন এই ঠান্ডা পানির মধ্যে চিজটাকে পাঁচ থেকে সাত মিনিটের মতো ভিজিয়ে রাখতে হবে। পাঁচ সাত মিনিট ভিজিয়ে রাখার পরে চিজটা একটু শক্ত হয়ে যাবে এই ঠান্ডা ভাবটা পাওয়ার পরে, এবং এই ঠান্ডা পানি থেকে তুলে হাত দিয়ে হালকা একটু চেপে যদি অবশিষ্ট কোনো পানি থাকে সেটা বের করে নিতে হবে। তবে অতিরিক্ত চাপাচাপি করবেন না এই পর্যায়ে, তাহলে আবার চিজটা ফেটে যাবে। সো এবার একটা বাটির মধ্যে আমি এক প্লাস্টিক র্যাপার নিয়ে নিয়েছি, তার মধ্যে চিজটাকে বসিয়ে প্লাস্টিক র্যাপারটা দিয়ে খুব ভালোভাবে এটাকে র্যাপ করে নিচ্ছি, মানে এয়ারটাইট করে নিচ্ছি। আপনাদের কাছে প্লাস্টিক র্যাপার না থাকলে নর্মাল পাতলা পলি ব্যাগ ব্যবহার করতে পারবেন। মেন কথা হচ্ছে এটাকে একদম ভালোভাবে এয়ারটাইট করতে হবে যাতে করে এর মধ্যে কোনো বাতাস ঢুকতে না পারে। এতে করে চিজের শেপটাও ভালো আসবে এবং চিজটা অনেক ড্রাই হবে, নরম থাকবে না। এই তো চিজটাকে এই বাটির মধ্যেই আমি বসিয়ে এখন নর্মাল ফ্রিজে রেখে দিব। নর্মাল ফ্রিজে দুই থেকে তিন ঘন্টা রাখার পরে চিজটা আপনারা ব্যবহার করতে পারবেন। তবে আমি সাধারণত বাসায় চিজ তৈরি করলে সারা রাতের জন্যই রেখে দিই, এতে করে চিজটা খুব ভালো মতো একত্রিত হয়ে শক্ত হয়ে যেতে পারে আর গ্রেট করতে বা কোনো রকম কোনো কিছু করতে সমস্যা হয় না। তো আমি সারা রাতের জন্যই রেখে দিচ্ছি ফ্রিজে। সারা রাত পরে নর্মাল ফ্রিজ থেকে আমি চিজ বের করে নিয়ে এসেছি। এখন চিজ থেকে আমি প্লাস্টিক র্যাপারটা খুলে নিচ্ছি এবং আমি আপনাদের চিজটা তৈরি করার সময় যে একটু টেনে টেনে দেখিয়েছিলাম, যার কারণে আমার চিজের উপরটা এতটা মসৃণ হয়নি। আপনারা যদি টানাটানি না করেন তাহলে কিন্তু আপনাদের চিজের উপরটা অনেক বেশি মসৃণ হবে। যাই হোক আর কি, এবার একটু কেটে দেখাচ্ছি, দেখেন এটা ঠিক কতটা সুন্দর হয়েছে। আপনারা হয়তোবা ভিতরটা দেখলে আরও ভালোভাবে বুঝতে পারবেন। দেখেন একদম পারফেক্টলি চিজ যেমন থাকে টাইট হয়ে জমেছে, এর মধ্যে কিন্তু কোনো দলা দলা ছানা ছানা ভাব নেই। এবং এখন আমি আপনাদেরকে চিজ একটুখানি মেল্টও করে দেখাবো। চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়ে জাস্ট এর মধ্যে ছোট্ট এক টুকরো চিজ দিয়ে দিলাম। এবার একটু ঢেকে থার্টি সেকেন্ড রেখে দিচ্ছি।
জাস্ট থার্টি সেকেন্ডের মতো রেখে দেওয়ার পরে ঢাকনাটা খুলে নিচ্ছি এবং চিজ কিন্তু মেল্ট হওয়া শুরু করেছে। এবং চিজটা দেখেন, চিজের যে স্ট্রেচির ভাবটা সেটাও কিন্তু চিজের মধ্যে অলরেডি চলে এসেছে। সো কেউ বলবেন না যে চিজ এভাবে তৈরি করলে চিজটা মেল্ট হয় না। আপনারা অবশ্যই প্রত্যেকটা টিপস যদি ফলো করে তৈরি করেন তাহলে এরকমভাবে আপনাদের চিজটাও মেল্ট করবে, এর মধ্যে একটা স্ট্রেচি ভাবও আসবে। আমি আপনাদেরকে একটু গ্রেট করেও দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর মতো এটাকে গ্রেটও করা যাচ্ছে। তবে যদি কোনো কারণে কারো চিজটা একটু নরম হয়ে যায় সেক্ষেত্রে ভয় পাবেন না, এটা আপনি আপনার রেসিপিতে ব্যবহার করবেন, অটোমেটিকলি মেল্ট হয়ে এটার মধ্যে স্ট্রেচি ভাবটা চলে আসবে। সো আশা করছি আজকের রেসিপিটা ভালো লেগেছে এবং রেসিপিটা যদি কেউ ট্রাই করেন অনুরোধ রইল হুবহু ফলো করবেন। তাহলে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।